নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 29 আগস্ট শুক্রবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 57 মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র স্বাতী। অভিজিৎ সময় 11টা বেজে 13 মিনিট থেকে 12টা বেজে 3 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 2 মিনিট থেকে 11টা বেজে 36 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 28 মিনিট থেকে 10টা বেজে 2 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজের মধ্যে হারিয়ে যাবেন। বন্ধুদের সাথে আজ আপনার মনোরম বৈঠক হতে পারে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আপনি আপনার বন্ধুদের প্রভাবিত করতে তাদের উপর আরও খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন। এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি দেখুন পেয়ে যাবে। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আপনি আপনার চতুর বুদ্ধিমত্তা দিয়ে আপনার কর্মক্ষেত্রে আপনার শত্রুদের সহজেই পরাস্ত করতে সক্ষম হবেন। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন, যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মহিলারা কিছু বিশেষ সুখবর পেতে পারেন। যে ব্যক্তি বাড়িতে এসেছে তাকে সম্মান করুন। আজ মকর রাশির কোনো ব্যক্তি আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারেন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং লেবু। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকের দিন আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন, যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা চাকরি, আজ ঋণ দেওয়ার পরিস্থিতি এড়িয়ে চলুন। ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি রয়েছে। আমদানি রপ্তানি কাজে ভালো লাভ পেতে পারেন। শিক্ষার্থীদের সক্রিয় থাকাকালীন কিছু সৃজনশীল কাজে মনোনিবেশ করা উচিত।
দৈনন্দিন কাজগুলি সম্পূর্ণ করতে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনার কাজে এবং পড়াশোনায় যে বাধা ছিল তা দূর হতে চলেছে এবং আপনি সামনে এগোনোর সুযোগ পাচ্ছেন, তবে আপনাকে ঠেলে এগোতে হবে, সহজে এগোনো যাবে না। আজ কোন নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেন আর কোন কাগজেই না পড়ে স্বাক্ষর করবেন না, যা আপনাকে ভবিষ্যতে কোন সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন, স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। আপনার খারাপ অভ্যাস দূর করার চেষ্টা করুন। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। শিশুদের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই বিনিয়োগ করুন। এটা করার সুযোগ অন্বেষণ করতে পারেন। অর্থ সংক্রান্ত ঋণ নেওয়া বা দেওয়া থেকে বিরত থাকুন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। কোনো কাজে দায়িত্বশীল হন, আপনার পরিশ্রমের ওপরই সাফল্য নির্ভর করছে। আপনাকে আগে বুঝতে হবে আপনার শক্তি কোথায়। আপনার দক্ষতা এবং সহকর্মীদের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি আপনার কাজে আগ্রহ পাবেন ও লক্ষ্য পূরণে সফল হবেন। এখন এই অচল সম্পত্তিজনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন, এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্য, আপনি একটু চাপের মধ্যে আছেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো আছে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শক্তিও বজায় থাকবে। আপনাকে ভালো খাবার দাবার ও ব্যায়াম করতে হবে যাতে এইরকম থাকতে পারেন।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আপনার জন্য অনুকূল শুরু হবে, ঘটতে যাচ্ছে। আজ আপনি প্রায় যে কাউকে আপনার সাথে একমত করতে পারেন। একজন অসহায় মানুষকে সাহায্য করে আপনি খুশি হবেন। আপনার স্ত্রীর সাথে খোলামেলা এবং সৎ থাকুন। আপনার চাহিদা এবং আপনার ইচ্ছা নিয়ে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানসিক ঘনিষ্ঠতা বজায় থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি নিজেকে পরিবারের সাফল্যের সমাধান করতে দেখবেন। নিজের সমস্যার সমাধানের জন্য নিজের তীক্ষ্ণ চিন্তাধারা আর সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করবে। সমস্ত সমস্যার জন্য হয়তো টেনশনের মধ্যে এসে যাবেন। ব্যবসায় চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। যদি কর্মক্ষেত্রে চাপ আপনার কর্মক্ষমতা প্রভাবিত করতে শুরু করে, তাহলে তা কাটিয়ে ওঠার উপায় খুঁজুন। সরকারি চাকরি প্রত্যাশী তাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। আপনি হয়তো সম্প্রতি কোনো পদোন্নতির কথা ভাবছিলেনও না, হঠাৎই তা এসে পড়ল, তাই সুযোগটা হারাবেন না, কারণ কোন ভালো কিছুই হবে। আজ কোন নতুন বিনিয়োগ করবেন না। আপনার গ্রহ স্থিতি আজকে বদলে যাচ্ছে, তাই জীবনে অনেক পরিবর্তন আসবে। এখন থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপারে সাবধান হন। স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাবার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। আজ আপনি আপনার সন্ধ্যার সময় আপনার পিতামাতার সেবা করে কাটাবেন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। আপনার প্রিয়জন আপনার ভালো বন্ধুর মতো আপনার যত্ন নেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয় বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন। এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের জন্য আরও কিছু কঠোর পরিশ্রম করতে হবে। এর মানে হল যে আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফলাফল পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। আপনি আজ ভালো খবর পেতে পারেন।
এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশ যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না। আপনারা যারা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্যে আজ ভালো দিন। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। স্বাস্থ্য, দূষণ ও জনাকীর্ণ পরিবেশ থেকে নিজেকে রক্ষা করুন। আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এ সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাকক্রিয়া এসব কিছুই আমাদের খাবারের তালিকার ওপর নির্ভরশীল। এই জন্য শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিক ঠিক মতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চ বিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। ঘরোয়া পর্যায়ে শান্তি ও প্রশান্তি থাকলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার, এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে, কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই, নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। ব্যবসা চাকরি, আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আরও ভালো সমন্বয় বজায় রাখা উচিত। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে আজ পর্যন্ত কোন সুরাহা করতে পারেননি। আজও আপনি হয়তো একইভাবে ইন্টারভিউ দিয়ে হতাশ হয়েছেন। চেষ্টা করে যান। হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন। শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে, এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন।
আপনি কারুর উপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান, দেখুন কোন আর্থিক লক্ষ্যে পৌঁছতে পারেন। স্বাস্থ্য, যারা অসুস্থ তাদের ডাক্তারের নির্দেশনা অনুসরণ করা উচিত। আপনি হালকা খাবার, ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার গুরুত্ব জানতে পারেন। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনি আপনার পরিবারের সদস্যদের থেকে আপনার অভিযোগ দূর করে একজন বন্ধু হয়ে উঠবেন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সব সময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা, চাকরি, এটি এমন একটি দিন যা অবশ্যই আপনার আর্থিক খাতে প্রচুর বৃদ্ধি আনতে পারে। আপনার ব্যবসার জায়গায় কড়া নজর রাখুন। কেউ গোপনে আপনার স্বার্থে বাধা দিতে পারে। যারা পেনশনে থাকেন তারা একটি বড় সুখবর পেতে পারেন। কর্মরত ব্যক্তিদের আজ ওভারটাইম করতে হতে পারে। আপনার কাজের পথে আজ অনেক বাধা আসবে। আপনি আপনার কাজের আকাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশ হতে পারেন। তবে একবার ভেবে দেখুন যে আপনি কি একাগ্রতা নিয়ে কাজ করেছিলেন। ধৈর্য এবং সংরক্ষণই আপনার আজকের মন্ত্র হওয়া উচিত। সম্প্রতি যদি আপনি কোন জমিজমার উপর বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে এটা লাভজনক হবে। বা এটাও হতে পারে যে আপনি কোন জমি কিনে নিলেন আর সেটা কোন গ্রাহককে লাভসমেত বেচে দিলেন, এতে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনার সমস্ত দরজা খুলে রাখুন যাতে যে কোন রকম বিনিয়োগ করার ব্যাপারে আপনাকে চিন্তা করতে না হয়। স্বাস্থ্য, চোখের কোনো সমস্যায় পড়লে প্রতিদিন ঠান্ডা পানি দিয়ে চোখ ধোয়ার অভ্যাস করুন, উপকার হবে। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। বন্ধুদের সাথে আনন্দদায়ক বৈঠক হবে এবং পুরানো শত্রুতা দূর হতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন।
আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন, কারণ আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক সপ্রেরণের জন্য সহায়তা পেতে পারেন। যদি বুঝতে পারেন পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয়ার। ব্যবসা চাকরি, আজ বন্ধুদের আর্থিক সহায়তা মন থেকে হতাশার অনুভূতি দূর করবে। আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আপনি একটি নতুন অংশীদারিত্ব বা সমিতিতে প্রবেশ করতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, এই রাশির জাতক জাতিকারা যারা প্রাথমিক বয়স অতিক্রম করেছেন তাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোনো পরামর্শদাতাও দিতে পারে, যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে থাকবে। আপনার নিজের স্বার্থপর কারণে অন্যের প্রতি একটি শিশুকে প্ররোচিত করা এড়িয়ে চলুন। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ রুদ্রাভিষেক করলে আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আপনি একটি আরামদায়ক জীবন উপার্জন করতে পারেন। আপনি যদি উপযুক্ত আয় করতে সক্ষম হন তবে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এড়িয়ে চলুন। ব্যবসায়ীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হতে পারে। যারা চাকরি শুরু করতে চান তাদের শুরুতে সুযোগের সঙ্গে আপোষ করতে হতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে।
এই মুহূর্তে আপনি যদি কোন পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোন কাজই করতে পারছেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনে কিছুটা বিষাদ থাকতে চলেছে। কিছু লোক পরিবারে তাদের বক্তব্য প্রমাণ করতে আগ্রহী বলে মনে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। হার্ট সংক্রান্ত সমস্যা আজ আপনাকে কিছুটা বিরক্ত করতে পারে। আজ মা কাত্যায়নীর পুজো করুন, আপনার জীবনে আসবে সুখ শান্তি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি হঠাৎ পাওয়া খুশি পেতে পারেন। আপনার পুরনো বন্ধু আপনার মনের খুব কাছাকাছি আসবে। নিজের বন্ধুকে বলুন যে তার আপনার জীবনে ফিরে আসাটা আপনার কত ভালো লেগেছে। লক্ষ্য রাখবেন এই সঙ্গ যেন কখনো ভেঙে না যায়। ব্যবসা চাকরি, আপনার আর্থিক দিক স্বাভাবিক থাকবে। ব্যবসায় কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। যাদের মোবাইলের দোকান আছে তাদের জন্য আজকের দিনটি উপকারী হবে। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। এটি করলে সম্পর্ক মজবুত হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি স্বস্তিদায়ক হবে। কাজের ক্ষেত্রে আপনার দিনটি ভালো। আপনি এতদিন ধরে যে প্রজেক্টে কাজ করছিলেন তাতে সাফল্য আসবে। সর্বদা নিজের লক্ষ্য সম্পর্কে সতর্ক থাকুন। সকলে আপনার কাজ দেখে সময়মতো আপনাকে পুরস্কৃত করবে। আজ কোন দীর্ঘ সময় পড়ে থাকা ব্যবসা সংক্রান্ত চুক্তির রাস্তা খুলে যাবে। নতুন সম্পর্ক আর প্রফেশনাল সম্পর্ক বাড়ান। আজকের দিনটি বড় সৃষ্টিধর্মী দিন। স্বাস্থ্য, পরিবর্তিত আবহাওয়ায় আপনার স্বাস্থ্যের প্রতি পূর্ণ যত্ন নিন। আজ আপনার শরীর একটু ঢিলে ঢালা থাকবে। হতে পারে আজ আপনি ঠান্ডাজনিত সমস্যায় বিব্রত। আপনি শীঘ্রই স্বস্তির শ্বাস নেবেন আর আগের মতো হয়ে যাবেন। আপনার শরীর ঠিক রাখতে এক্সারসাইজ করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং অন্যের উপর নির্ভর করবেন না। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যার সমাধানের জন্য করা উচিত। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে হয়। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আপনার ব্যক্তিত্ব আপনার পারিপার্শ্বিক সকলকে আনন্দ দেবে এবং আপনার ভবিষ্যৎ উন্নতিতে সহায়তা করবে। আপনার নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতা আপনাকে গুরুত্বপূর্ণ জায়গা দেবে। সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। স্বাস্থ্য, আজ আপনি আবহাওয়ার দ্বারা বিরূপ প্রভাবিত হতে পারেন, যা আপনার স্বাস্থ্যের সমস্যা হতে পারে। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন। এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।